নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখন থেকে শুরু করলাম। রান্নাঘরে তো যাওয়া আছেই, গতকাল ছিলাম না, শান্তিপুর গেছিলাম, পর্বটা দেখিয়েওছি। আজকে এখন রান্নাঘরে ঢুকবো, আজকে রান্নাবান্না হবে, কালকেও হয়েছে, আমি চলে যাওয়ার পর বিকেলে রাত্রে এসে খাওয়া দাওয়া করেছি। তা থাকুন আমার সাথে, রান্নাবান্না দেখুন। আর যারা ভিডিওটা নতুন দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু নোটিফিকেশানটা অন করবেন, শেয়ার করে দেবেন, একটু লাইক করে দেবেন। আমি এখন রান্নাঘরে যাই, গিয়ে দেখি গিন্নি কদ্দূর কি এগোলেন। প্রচণ্ড গরম, সকালের দিকে একটু ওয়েদারটা নরম লাগছিল, কিন্তু এখন আস্তে আস্তে প্রচণ্ড গরম লাগছে। এই গরমের মধ্যে আর পারাও যাচ্ছে না। শরীরটা কালকে শান্তিপুর গেছিলাম, রোদ্দুরও লেগেছে, শরীরটা একটু মানে ঠিক নেই, একটু বেতালা হয়ে আছে। তা তবুও রান্না তো আমি দেখাবোই, আপনারা দেখুন আর না দেখুন। <laughs> তা রান্নাঘরে যাই। রান্নাঘরে চলে এলাম প্রতিদিনের মতো আজকেও। রান্নাঘরে তো কড়া চেপে গেছে অলরেডি গ্যাসের ওপর, তেলও পড়ে গেল কড়ায়। আজকে আমি সত্যি সত্যি জানি না কি রান্না হবে, কারণ কালকে শান্তিপুর গেছিলাম রোদ্দুরের মধ্যে,
তাই জানো না,
শরীরটা খুব ভালো নেই।
খুব ভালো নেই।
না, শরীর খুব খারাপ, শরীরটা ম্যাচ ম্যাচ করছে। তা বেলা করে ঘুম থেকে উঠেছি আমি। আর এদিকে তো গিন্নি রান্নাঘরে ঢুকে গেছে, এর আগে কি করেছে তাও আমি জানি না। এখন এটা কি হবে? এটা
এটা কুমড়ো শাক পোস্ত করবো,
পোস্ত দিয়ে কুমড়ো শাক, বাহ, তো খুব ভালো খাবার।
কুমড়ো শাক দিয়ে পোস্ত।
কুমড়ো শাক দিয়ে পোস্ত ভালো হবে। তেলটা গরম হোক, নাকি তেল গরম হয়ে গেছে?
আর পেঁয়াজ দিয়ে দেবো, আলু দিয়ে দেবো,
আচ্ছা দাও। তেলের মধ্যে পড়ে গেল পেঁয়াজ,
এবার দেবো আলু।
লম্বা লম্বা করে কেটে রাখা আলু।
বেশি হয়ে গেল আলু,
আলু পেঁয়াজটা ভাজা হচ্ছে।
কষে নিই পোস্তটা।
আর এদিকে পোস্ত বাটার কাজ চলছে, কাঁচা লঙ্কা আর পোস্ত একসাথে।
আর এদিকে আলু পেঁয়াজ ভাজা চলছে। আলু পেঁয়াজগুলো মোটামুটি একটু ভাজি হলো। এরপরে পড়ে গেল কুমড়োর ডাঁটা। এর মধ্যে পাতা পড়বে,
হ্যাঁ,
কুমড়োর পাতা না পড়লে
একটু নুন দিয়ে ঢাকা দিয়ে রাখবো,
স্বাদ মতো লবণ পড়লো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে
একটু ঢাকা দিয়ে রাখি।
এবার ঢাকা দিয়ে রাখা হলো।
পোস্তটা বেটে নিই।
চলছে রান্না বান্নার কাজ। আমি একটু দূরে এসে বসেছি, বললাম শরীরটা ঠিক নেই আমার।
এবার পোস্ত দেবো।
এইবার এর ভেতরে দিয়ে দেওয়া হলো বেটে রাখা কাঁচা লঙ্কা আর পোস্ত।
শাকটা দিয়ে দেবো এবার। শাকটা দিয়ে দিচ্ছি।
এইবার এর উপরে পড়ে গেল কুমড়োর শাকগুলো। পাতাগুলো বেশ কচি আর সবুজ।
তাদের বাড়ি দেখতে হবে তো।
সেটা আমি বলবো না, বারবার শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি করলে বলবে লোকটা কি শ্বশুরবাড়ির ছাড়া আর কোনো কিছু খায় না।
ছোট বউ বললো তো, যখনই শাক খেতে ইচ্ছে করবে চলে আসবেন। বাজারে কেনা শাক খান না যখন, তাহলে যখনই শাক খেতে ইচ্ছা করবে চলে আসবেন। আর বলে পুঁই শাক নিয়ে যান, না, আর মামনি কালকে, মামনি আবার পুঁই শাক নিয়ে আসবে। পুড়ে যাচ্ছে।
জল দিও না,
দেবো
কুমড়ো পাতা থেকে জল বেরোবে না।
না, খুব একটা জল বেরোয় না, একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। জল হলুদ।
পোস্ত কি কম পড়ে আছে না একটু দিলে হতো?
হ্যাঁ, অনেকটা দিয়েছি, আবার কি ও এত দাম পোস্ত, তো শাক কমে যাবে, এত তো শাক থাকবে না,
হুম, আচ্ছা, না দাম বলে তো আর তরকারি শুনবে না।
অনেকটাই দিয়েছি।
অনেকক্ষণ ধরে কষানো হচ্ছে
হ্যাঁ, এবার জল দিয়ে দেবো।
পোস্তটাকে। হলুদ,
হ্যাঁ, ওটা দেবো, দেবো না নামানোর সময় একটু মিষ্টি দেবো।
তাহলে মশলা টশলা কিছু পড়ে না, না নুন, নুন হলুদ আর ওদিকে পেঁয়াজ ভাজা।
পোস্তই হ্যাঁ, পোস্তই আবার কি দেবো?
আর সেই কথাই বলছি, ওই মশলা টশলা কিছু দেয় না। ব্যাস, এতেই ডাঁটা সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, নামাবার সময় আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো আর মিষ্টি দেবো।
তাতে পড়ে গেল হলুদ।
হ্যাঁ, কেমন ভিজে ভিজে রস হলুদটা
ব্যাস,
ফুটে সব ঠিক হয়ে যাবে।
এবার চাপা,
হ্যাঁ,
চাপা দিয়ে রাখা। কি অবস্থা, জল শুকিয়ে।
এই যে একটুখানি, হ্যাঁ, একটু মিষ্টি দেবো, কুমড়ো শাক কচি একদম।
আচ্ছা, মিষ্টি পড়বে একটু।
ঠিক আছে না দেবো?
হ্যাঁ ঠিক আছে, বেশি দিও না, আবার মিষ্টি খাই না বেশি, বলবো মিষ্টি হয়ে গেছে।
কেমন মিষ্টি মিষ্টি
আর একটু কাঁচা সর্ষের তেল ওপরে ছড়িয়ে দেবে।
একটু তেল দিয়ে দেবো। আর তেল কমই দিয়েছি ভাজার সময়।
একটু শাকে তো একটু বেশি তেল দিতে হয়, শাকে একটু বেশি তেল দিতে হয়, টেনে নেয় না শাকগুলো, নাহলে ভাজা হয় না।
হ্যাঁ,
বাহ,
ভাজা হয়নি।
ভাজা হয় না ঠিক মতো, অল্প তেলে সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। একদম ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, অর্ধেকটা দেবো, অর্ধেকটা আমাদের রাখবো।
হয়ে গেছে।
কমপ্লিট, নামিয়ে নাও।
হ্যাঁ
তাহলে একটা পদ হলো,
হ্যাঁ। আর এই যে জিরে লঙ্কাটা একটু বেটে নেবো চিংড়ি মাছের।
ওটা বাটবে চিংড়ি রসা।
হ্যাঁ
আবার কড়া চেপে গেল, কড়াই তেলও পড়লো, একটা পদ তো হয়ে রয়েছে।
হ্যাঁ
কি চিংড়ি মাছ ভাজা হবে?
হ্যাঁ।
চিংড়ি রস আর চিংড়ি অনেকটা শাঁখ। বাহ, ভাজো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেল। চিংড়ি মাছগুলোকে একটা একটা করে তুলে নেওয়া হলো। বাহ, চিংড়ি মাছগুলো তো ভেজে তুলে নেওয়া হলো। আবার নতুন করে কড়াই তেল পড়লো, তেল গরম হয়ে গেছে,
আলুগুলো না সব সবুজ।
তাই না?
হ্যাঁ, সেদ্ধ করে নিলাম।
তেলের মধ্যে পড়ে গেল আলু। সেদ্ধ তো কিছু বোঝাই যাচ্ছে না, কাঁচা আলু মনে হয়। কি সেদ্ধ করেছে
সেদ্ধ হবে না, তরকারিতে দিলে সব ছাড়াচ্ছি, সব সবুজ সবুজ
বুঝলাম, কিন্তু সেদ্ধ তো বোঝা যাচ্ছে না যে সেদ্ধ করেছে।
হয়ে যাচ্ছে।
এই তরকারিটা করো, এর আগে বহুবার করেছো, এত মানে শুকনো শুকনো ভাত খেতে এত ভালো লাগে। আর আমার ওই বড় বড় গোদা গোদা চিংড়ির থেকে এই সাইজের চিংড়িটা আলু দিয়ে রসা বাম্পার টেস্ট। আলুগুলো ভাজা হোক, আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেল। এবার আলুগুলোও তুলে নেওয়া হলো।
আলু তাও সেদ্ধ হয়েছে নাকি জানি না, দেখিনি। কারণ আমি দেখেছি সবুজ আলু কাঁচা সেদ্ধ হয় না। একটু জিরে
তেলের মধ্যে পড়লো জিরে আর
আর হচ্ছে তেজপাতা আর লবঙ্গ আর এলাচ।
তেজপাতা, দারচিনি নয়,
না, বড় আছে এখন, তাই মোড়া দিয়ে ফাঁকতে
ওরে বাবারে ফটাফট ফাটে, দিয়েই চাপা দিয়ে দেবে।
পেঁয়াজ।
পেঁয়াজ কোড়ানো,
হ্যাঁ, দেখা যাচ্ছে না, এত ধোঁয়া হচ্ছে। আর টমেটো।
টমেটো কোড়া, কষানো হবে।
হ্যাঁ, মশলাটা দিয়ে দেবো।
দাও, দিয়ে দাও, হয়ে যাবে। এরপর
জিরে, আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা,
আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা একসাথে।
রসুন দিয়ে
রসুন দাওনি?
না।
এটাকে বেশ করে কষানো হবে, তাই তো?
হ্যাঁ, একটুখানি জল দিয়ে দিই, মশলার জলটা,
হালকা জল। হ্যাঁ ঠিক আছে, এটা কষাও।
হলুদ,
পড়ে গেল হলুদ। মশলা কষাতে কষাতে পড়ে গেল হলুদ আর পড়ে গেল লবণ।
লবণ, আর একটু দেবো।
এরপরে কি আলু পড়ে যাবে?
আলুগুলো একটু দিয়ে দিই। আলু ভালো করে ভেজে নিয়েছি, আর সেদ্ধ হয়ে গেছে। লবণ,
কষানো মশলার ওপরে পড়ে গেল ভেজে রাখা আলুগুলো। চিংড়ি রসা, চিংড়ি, চিংড়ি কষা বা চিংড়ি রসা, সেটা বললেই হবে। এবার কি জল
হ্যাঁ,
ঢেলে দেওয়া হলো জল।
ঝোল ঝোল থাকবে।
না, এই গায়ে মাখা ঝোল, গায়ে মাখা ঝোল হবে আর কি। চাপা দেবে তো?
হ্যাঁ,
এখন চাপা দিয়ে রাখা হলো।
মাছটা একটু পরে দেবো,
চাপা দেওয়া ছিল, খোলা হলো। ও, একটা ফার্স্ট ক্লাস গন্ধ বেরোচ্ছে।
ল্যাজটার জন্য গন্ধ বেরিয়ে দিয়ে দিলাম মাছগুলো।
এইবার পড়ে গেল চিংড়ি। আবার চাপা পড়বে?
সামান্য একটুখানি, হ্যাঁ না, নামিয়ে দেবো, একটুখানি ঘি দেবো সামান্য।
আবার চাপা পড়বে? ও, এর মধ্যে পড়ে গেল হালকা করে একটু ঘি, গাওয়া ঘি।
এবার গন্ধটা বেরোচ্ছে।
হুম, তাহলে কমপ্লিট, নামিয়ে নাও।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ।
শরবত চা নয়,
হ্যাঁ, গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবু। আহ, গন্ধরাজ লেবু দিয়ে চা, এই শরবত, গন্ধরাজ লেবু দিয়ে চা করতে পারতে একটু। ঠিক আছে, এটাই চলবে, গরম তো। আহ, ধীরে ধীরে খেতে হবে, এ তো আর চা নয় যে ঠান্ডা হয়ে যাবে। নীল আকাশের পরে ওই পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছো কি? নীল আকাশের পরে ওই পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছো কি? আকাশ আকাশ শুধু নীল, ঘন নীল নীল আকাশ, সেই নীল মুছে দিয়ে আসে রাত, পৃথিবী ঘুমিয়ে পড়ে, তুমি দেখেছো কি? তুমি রাতের সে নীরবতা দেখেছো কি? শুনেছো কি রাত্রির কান্না? বাতাসে বাতাসে বাজে, তুমি শুনেছ কি? নীল আকাশের পরে ওই পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছো কি? এই গানটা আমার খুব ভালো লাগে, একটু গাইলাম। এইবার শরবতটা খাবো। তাহলে এটা খেয়ে নিয়ে, আজকে বৃহস্পতিবার, আমার গিন্নির আবার পুজো আচ্চা আছে। সকালবেলা একবার, আবার দুপুরবেলা স্নান টান করে উঠে ফ্রেশ হয়ে আবার একবার। বৃহস্পতিবার আজকে, আর রেগুলার সকালে আছি। তো যাকে বৃহস্পতিবার আজকে একটু অন্যরকম হয়, আমার একটু টুকটাক কাজকর্ম থাকে, করে নিই, নিয়ে চান আর খাওয়া। স্নান তো করে এলাম গরমের মধ্যে, খেতে বসার পালা, সাজিয়ে দিয়েছে একদম ডাইনিং টেবিলে। ভাত, কাঁচা লঙ্কা, এটা মনে হয় আলু উচ্ছে ভাতে, এটা কুমড়োর ডাঁটা পোস্ত দিয়ে, আলু পোস্ত দিয়ে কুমড়োর ডাঁটা, এটা হচ্ছে স্যালাড। এটা একটা ঠান্ডার সময় গরমে খুব ভালো, এটা পোস্তর ঝোল বলতে পারেন, পোস্ত দিয়ে গরমের সময় আলু দিয়ে, ঝিঙে দিয়ে, বড়া দিয়ে, পোস্ত দিয়ে একটা ঝোল ঝোল মতো।
ঠান্ডার সময়।
আর এটা হচ্ছে চিংড়ি রসা আর টক দই। এই হচ্ছে মোট খাওয়া, 1 2 3 4 5 6 সব দিয়ে। তাহলে বসে গেলাম। প্রথমে তো আছেই দুকোয়া রসুন, আলু উচ্ছে ভাতে, কাঁচা লঙ্কা দিয়ে মেখেছে, নুন কাঁচা লঙ্কা। প্রথম পাতে খুব ভালো লাগে খেতে। আজকে অনেক কিছু, সব কিছু খাওয়া শেষ দেখাতে গেলে ভিডিও হয়ে যাবে 1 ঘন্টার, মানে খাওয়ার ভিডিও। কুমড়ো শাক, আলু, ডাঁটা, কুমড়ো শাকের ডাঁটা আর পোস্ত দিয়ে মারাত্মক।
এটাও একটু পোস্ত দেওয়া আছে, দেখি আগে পরপর খাই, যেটা ভালো লাগবে সেটা লাস্টে খাবো। এটা বড়া, বড়া দিয়ে ভেঙে একটু খাই। হ্যাঁ হ্যাঁ, একদম নতুনত্ব। এই তরকারিটার একটা গল্প আছে, কিভাবে এলো, কিভাবে আমার কাছে পৌঁছলো আমি বলতে পারছি না, এত ডিটেলস বলতে গেলে অনেক কাণ্ড। গরম গরম তরকারি, মেয়ের হাতের রান্না, চন্দননগর থেকে কাঁচরাপাড়া চলে এসছে, একদম গরম এসছে, যেভাবে হোক এসছে। তা এটা কিন্তু মেয়ের রান্না, মেয়ের হাতের রান্না, মারাত্মক টেস্ট। আর চিংড়ি রসা রয়েছে। হুম, ওটা তো রোখা চোখা হবেই, ওটা আমার খুব ফেভারিট। তাহলে এখনও টক দই, যেভাবে টেস্টিং শুরু করলাম ওইভাবেই খাবো, কারণ চিংড়ি রসাটা সবচেয়ে ভালো লাগছে আর কি, মানে বেশ রোখা চোখা। আর এই বড়া দিয়ে ঝোলটা বেশ একটু ঠান্ডা শান্ত। আর শাক যেহেতু একটু আগে খেয়ে নিই, তাহলে আমি খাই।